আমরা তো রেগুলার কাস্টমার, আমাদের জন্য একটু রিজনেবল প্রাইস রাখলে আমরা রেগুলার নিতে পারবো আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, রিজনেবল প্রাইস পাবেন অবশ্যই, আপনারা ছাড় পাবেন,
আর এখন তো রমজান মাস, আরব দেশে দেখে আসলাম, মানে ওনারা 11 মাস ব্যবসা করে আর রমজান মাস আসলে মানে ডিসকাউন্ট দিয়ে দেয়।
কিছু ছাড় থাকে। জি জি, ছাড় পাবেন, যেহেতু মাহে রমাদান চলছে।
আমি প্রথমেই একটা নিতেছি, আমি তো ইনশাল্লাহ প্রথম কাস্টমার হিসেবে ছাড় পাবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ছাড় পাবেন।
হুম,
আর যারা নিতে চাচ্ছেন, যেহেতু এখন প্রচণ্ড গরম, আমাদের তৃষ্ণা নিবারণের জন্য রমাদানে আমরা ইফতারের আমাদের মেহমান যারা আছে বা আমাদের পরিবার পরিজনের সদস্য যারা আছে তাদেরকে আমরা খাওয়াতে পারি।
হ্যাঁ, আমি নিয়ে নিলাম।
আশা করছি আপনাদের এটা স্বাস্থ্যসম্মত খাবার হবে এবং ইফতারের শরবতে অনেক ভালো মানসম্মত। যেহেতু প্রচণ্ড গরম, তাই অর্ডার করার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। আমরা আপনাদের প্রোডাক্টটি ঘরের দরজায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এর জন্য কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে।